নমস্কার, Nitya Anitya চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বাড়িতে অনেক আত্মীয় আসবে, সেই জন্য আমি একটা বড় ইলিশ মাছ বাজার থেকে আনিয়েছি। ইলিশ মাছটা কেটে নিচ্ছি, তার ফাঁকে দেখুন বাইরের আবহাওয়াটা একটু দেখাচ্ছি আপনাদের। সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, মাঠ পুরো জলে ভরে গেছে। দেখুন, এটা আমাদের বাড়ির সামনেটাই, বীজতলাগুলো আর একটু হলেই ডুবে যাবে। দেখুন, আজকে সারাদিন বৃষ্টি হবে খবরে বলেছে। দেখুন কীভাবে জল থই থই করছে এখন পুরো মাঠটায়, আর অন্ধকার হয়ে আছে। মাছটা আমি এইভাবে কেটে আগেই একটু ধুয়ে নিয়েছি। আমাদের বাড়িতে আগে মাছ এরকমভাবে কেটেই ধুয়ে নেয়। তারপর মাছটাকে আমি পিস পিস করে নিলাম, এটাকেও হালকা ধুয়ে নেব। আমার মাছ ধোয়া হয়ে গেছে। এটাকে এবার নুন হলুদ মাখিয়ে আমি একটু জল ঝরতে রেখে দেবো। আমি পরেও আবার নুন ব্যবহার করব, সেই জন্য অল্প পরিমাণেই নুন দিলাম। যেহেতু মাছটার ভাপা বানাবো, সেই জন্য আমি চাকাগুলোকে লম্বা লম্বাই রেখেছি। মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিয়ে রেখে দিলাম। এবার আমি মশলাটা করে নেব। এর জন্য নিয়েছি সাদা সর্ষে, ছোটো কালো সর্ষে আর বড় কালো সর্ষে, আর দশটার মতন কাঁচা লঙ্কা। তিন ধরনের সর্ষে মিলিয়ে আমার পঞ্চাশ গ্রাম হবে। আমি যেহেতু দশ পিসের মতন ভাপা বানাবো, সেই জন্য পঞ্চাশ গ্রামের মতো সর্ষে নিয়েছি সবে মিলে। আর কিছুই মশলা নিচ্ছি না। মশলাগুলোকে আমি এক এক করে সব বেটে নিচ্ছি। দেখুন আমার মশলা সব বাটা হয়ে গেছে, আর মাছটাও নুন জল ঝরে গিয়েছে। দেখুন এবার মাছগুলোকে আমি ম্যারিনেট করে নেব। এখানে আমি দশ পিসের মতন চাকা নিয়ে নিচ্ছি, আর বাদবাকি মাছগুলোকে রেখে দেবো। প্রথমে নিয়ে নিলাম সর্ষে বাটা, সাদা সর্ষে বাটা, এটা এটা কালো সর্ষে বাটা, একসাথেই বেটে নিয়ে এসেছি। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি মাছগুলোই মাখাতে থাকবো। এর ম্যারিনেটটাই মেন। যত ভালো করে আপনারা মাছে ম্যারিনেট করে রাখতে পারবেন, তত সুন্দর ভাপার স্বাদ আসবে। এবার হলুদ দিয়ে দিলাম একটু। দেখুন ভালো করে আমি মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। হলুদটা একটু লাস্টে বেশি দিলাম, কারণ কালারটা যাতে আমার ঠিকঠাক থাকে। লাস্টে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এইভাবেই আমি ভালো করে মাখাতে থাকবো। আর মাখিয়ে এটাকে আমি দশ পনেরো মিনিট মতো রেখে দেবো, চাপা দিয়ে রেখে দেবো।
আমার ম্যারিনেট করা হয়ে গেছে, চাপা দিয়ে রেখে দিলাম। দশ মিনিট পরে আমি একটা বড় কৌটো নিয়ে চলে এসেছি, টিফিন কৌটো। তাতে মাছগুলোকে আবার সাজিয়ে আমি ভাপাতে বসিয়ে দেবো। দেখুন আমি এইভাবে সাজিয়ে নিচ্ছি মাছগুলোকে। হ্যাঁ, আর আমি মাঝখানে অল্প একটু এতে নুনও দিয়েছি। দেখুন এইভাবে আমি সাজিয়ে নিচ্ছি। আমার মাছগুলো সাজানো হয়ে গেছে। এবার বাদবাকি মশলাটাও পুরো আমি এই মাছের মধ্যে দিয়ে দেবো। দেখুন এভাবে আপনারাও মশলাটাকে ওপরে দিয়ে দিবেন। এতে আমি আর একটু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিলাম। আমাদের বাড়িতে একটু ঝাল খাই বেশি পরিমাণে, সেই জন্য আমি একটু বেশি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা যে যেমন ঝাল পছন্দ করে সেরকম কাঁচা লঙ্কা। লাস্টে একটু তেল দিয়ে দিলাম। আমি সবে মিলে এখানে মোট পঞ্চাশ গ্রাম তেল ব্যবহার করেছি। দেখুন টিফিন কৌটোটা চাপা দিয়ে রেখে দিলাম। এবার আমি গ্যাসে জল বসিয়ে দেবো। আর মশলার জলটাকেও লাস্টে আমি ধুয়ে, বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। চলে এলাম গ্যাসের কাছে। দেখুন ডেচকিতে জল বসিয়ে দিয়েছি, জলটা হালকা গরম হতে শুরু করেছে। আমি ওই অবস্থায় টিফিন কৌটোটাকে ওর মাঝখানে বসিয়ে দিলাম। স্ট্যান্ডের ওপরেই বসিয়েছি, যাতে জলটা ফুটলে কেন ওর ভেতরে ঢুক না যায়। ওটা আধ ঘন্টার মতন আমি লো আঁচে রেখে দিয়ে আমি চলে আসলাম বাইরের দিকে। দেখুন বৃষ্টি হয়েই যাচ্ছে। আধ ঘন্টা পরে এসেছি, দেখুন আমার এটা হয়ে গেছে। আমি নুন গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর শুধু দেখতে হয়েছে। দেখুন এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। একটাও মাছ ভাঙেনি, এইভাবেই দিয়ে দিলাম পরিবেশন। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে।